সুপ্রভাত বন্ধুরা, আজ হলো নয় জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী সেপ্টেম্বর মাসে হবে তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা এবং অক্টোবর মাসে হবে চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার তারিখ ঘোষণা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঁয়তাল্লিশ দিন পর আইনের আশ্রয় নিতে হয় তাই দেরি হচ্ছে। করিমগঞ্জ লোকসভার ভোট গণনার বিরুদ্ধে আইনি পথে হাঁটছি, বললেন করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। লোকসভা নির্বাচনে বরাডুবির পর অবশেষে প্রকাশ্যে এলেন এআইইউডিএফ এর সুপ্রিমো। আমার ভুল হয়েছে, জনগণের কাছে ক্ষমা চাইব। দুই হাজার ছাব্বিশের জন্য নবরূপে তৈরি হচ্ছে এআইইউডিএফ, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। রাহুল গান্ধীর নির্দেশের তিন ঘন্টার মধ্যে কাছাড় মার্কুলিন শিবিরে খাদ্য সামগ্রী পৌঁছে দিলেন ভূপেন বোরা। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী পবিত্র মার্গেরিটা। মহরমের প্রস্তুতি তুঙ্গে হাইলাকান্দিতে, তীর, কলাগাছ, লাল ফিতা ব্যবহারে কড়া নিষেধাজ্ঞা জারি। বরখলা জারইলতলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক বাইক আরোহী। বিশাল বিশাল পুকুর খনন করে অসমকে বন্যামুক্ত করার স্বপ্ন দেখিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অসমে সে পুকুর খনন করে বন্যামুক্ত করে দেখান, অমিত শাহকে বললেন গৌরব গগৈ। এবার হেরোইন সহ এক মহিলাকে গ্রেফতার হাইলাকান্দিতে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে তিন দিনের বরাক সফরে কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী। প্রয়োজনে আমাকে ফোন করবেন, নম্বর দিয়ে বানবাসীর পাশে মার্গেরিটা। বিজ্ঞানসম্মতভাবে কৃত্রিম বন্যা থেকে শিলচর রক্ষায় তৎপর সরকার, বললেন বিদেশ প্রতিমন্ত্রী। ধীর লয়ে কমছে জল, কিছুটা স্বাভাবিক হচ্ছে বন্যা পরিস্থিতি। পঞ্চায়েতের দায়িত্ব বিধায়ক মন্ত্রীদের, কমিটি গড়ল সরকার। পরপর তিনবারের বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত সোনাইয়ের চারটি গ্রাম। বিপদ সীমার অনেক নিচে নামলেও এখনও জলে টুইটুম্বুর কাটিগড়া বানবাসীদের খোঁজ নিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য।
বিলেন সীমান্তের স্লুইস গেট, অভিযোগ বানবাসীদের। সন্ধে ফিরছে হাইলাকান্দি, বন্যা পরিস্থিতির উন্নতি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সেপ্টেম্বর মাসে তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা এবং অক্টোবর মাসে চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার সময় ঘোষণা। এপিএসসির মতো এবার অনুষ্ঠিত হবে এডিআরই অর্থাৎ তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা। তিনটি পর্যায়ে অনুষ্ঠিত হবে তৃতীয় বর্গের পরীক্ষা। প্রারম্ভিক, মূল এবং সাক্ষাৎকার পর্ব অনুষ্ঠিত হবে। তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো, বাইশ এবং উনত্রিশ সেপ্টেম্বর। চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ এবং সাতাশ অক্টোবর। তিন অক্টোবর থেকে অসম পুলিশের শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইবার অসম পুলিশে ছয় হাজার চারশো চৌত্রিশটি পদ পূরণের লক্ষ্য সরকারের। তৃতীয় বর্গে সাত হাজার পাঁচশোটি পদ এবং চতুর্থ বর্গে প্রায় চার হাজার পাঁচশোটি পদ। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পিছু ছাড়ছেন না, করিমগঞ্জ লোকসভার ভোট গণনার বিরুদ্ধে আইনি পথে হাঁটছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। রাজ্য সরকার পাঁচ বছর আগে বন্যা মোকাবিলার জন্য কেন্দ্রের কাছে দশ হাজার কোটি টাকা চেয়েছিল, কেন্দ্র দিয়েছে মাত্র দুইশো পঞ্চাশ কোটি টাকা। ডবল ইঞ্জিন সরকারের অবস্থা হলো এই। সোমবার কুম্ভীরগ্রাম বিমানবন্দরে কংগ্রেস নেতা সাংসদ রাহুল গান্ধীর কাছে এই তথ্য তুলে ধরেন আইনজীবী তথা করিমগঞ্জ থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। একথা জানিয়ে তিনি বলেন, বিষয়টি দলের কোনো সাংসদকে দিয়ে লোকসভা অধিবেশনে উত্থাপনের দাবি রেখেছেন দলের সর্বভারতীয় নেতার কাছে। এছাড়াও বর্ষার মরশুমে বরাক উপত্যকার বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিয়ে তিনি রাহুল গান্ধীর দৃষ্টি আকর্ষণ করেন। হাফিজ রশিদ করিমগঞ্জ এবং হাইলাকান্দির আরও কিছু সমস্যা তুলে ধরেন রাহুল গান্ধীর কাছে। তার হাতে বরাক কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবর্গ কেন্দ্র সরকারের উদ্দেশ্যে একটি স্মারকপত্র তুলে দেন।
হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, করিমগঞ্জ লোকসভা আসনের গণনায় যে অনিয়ম হয়েছে সেই অনিয়মের বিরুদ্ধে আইনের সাহায্য নিতে হচ্ছে। নির্দিষ্ট নিয়ম হল গণনার পঁয়তাল্লিশ দিন পর আইনের আশ্রয় নিতে হয়। এর আগে বহু প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়াগুলোর জন্য তাকে দিল্লি দিশপুর ছুটতে হচ্ছে। তাই সব সময় সশরীরে এখানে উপস্থিত থাকতে পারছেন না। তবে পরিবারের সদস্যরা তার হয়ে কাজ অব্যাহত রেখেছেন। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর অবশেষে প্রকাশ্যে এলেন এআইইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। আমার ভুল হয়েছে, জনগণের কাছে ক্ষমা চাইব, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। দুই হাজার ছাব্বিশের জন্য নবরূপে তৈরি হচ্ছে এআইইউডিএফ, জনতা পরিবর্তন চেয়েছেন। লোকসভা ভোটে ভরাডুবির পর কিছুটা নেড়িয়ে নেতিয়ে পড়া দল এআইইউডিএফ এবার নতুন রূপে নতুন রণকৌশল নিয়ে বিধানসভা ভোটের ময়দানে ঝাঁপাবে, এমনটাই জানালেন দলটির সর্বময় কর্তা প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল। তিনি আত্মপ্রত্যয়ের সঙ্গে জানান, দুই হাজার ছাব্বিশের জন্য তার দল নতুন তৈরি হচ্ছে নয়া উদ্যমে। তিনি বলেন, যারা বলাবলি করছেন যে এআইইউডিএফ দল আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, তারা ভুল ভাবছেন। এআইইউডিএফ কখনোই শেষ হবে না। হেরোইন সহ এক মহিলাকে গ্রেফতার করল হাইলাকান্দি পুলিশ। সোমবার গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে নারায়ণপুর পাঁচ নম্বর ওয়ার্ডে অভিযান চালিয়ে নিয়ারুন্নেসা লস্কর নামে একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। অভিযানে ছিলেন ডিএসপি হাইলাকান্দি সদর ওসি সহ অন্যান্য পুলিশ কর্মী। ধৃত মহিলা আলী হোসেন লস্করের স্ত্রী। এদিন নিয়ারুন্নেসার বাড়িতে অভিযান চালিয়ে অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে পনেরো গ্রাম হেরোইন সহ উননব্বইটি প্লাস্টিকের শিশি উদ্ধার করা হয়। হাইলাকান্দিতে মহরমের প্রস্তুতি তুঙ্গে। তীর, কলাগাছ, লাল ফিতা ব্যবহারে কড়া নিষেধাজ্ঞা। গুড়া তাজিয়া খেলার উপযোগী লাঠি, তরোয়াল, জারিগান ব্যতীত ডিজে, গান বাজনা, তীর, কলাগাছ, লাল ফিতা ব্যবহার করে মহরমের মিছিলে বের হওয়া যাবে না। ইসলামের শরীয়ত বিরোধী যে কোনো কার্যকলাপ দেশের আইন বিরোধীও। তাই আগামী সতেরো জুলাই আশুরার দিনে ডিজে, গান বাজনা ইত্যাদি সহ অতিরঞ্জিত বাড়াবাড়ি করে কোনো কিছু নিয়ে মিছিলে বের হলে তা মেনে নেবে না হাইলাকান্দি জেলা মহরম কমিটি।
বরখলা জারইলতলায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে সোমবার রাত সাড়ে সাতটা নাগাদ। আহতের নাম শামীম আহমেদ, বাড়ি শ্রীকোনা প্রথম খণ্ডে। জানা গেছে, বাইক আরোহী শামীম জারইলতলা থেকে শ্রীকোনা যাওয়ার পথে জারইলতলা রানীফেরি সড়কে একটি স্কুটির সঙ্গে সংঘর্ষে আহত হন। ঘটনার সঙ্গে সঙ্গে জনগণ জড়ো হওয়ার আগে স্কুটি আরোহী পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে দক্ষিণ জারইলতলা গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক কৃপাময় নাথ, জারইলতলা বাজার গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক রাজু দেবনাথ, বেতর গঙ্গাপুর গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক ফরুল ইসলাম লস্কররা ছুটে আসেন। খবর পেয়ে বরখলা থানার এসআই হুসেন আহমেদ দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পুলিশ ও গ্রামরক্ষী বাহিনীর সহযোগে আহত শামীমকে প্রথমে বরখলা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়, কিন্তু তার আঘাত গুরুতর হওয়ায় পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এবার পঞ্চায়েতের দায়িত্ব বিধায়ক মন্ত্রীদের, কমিটি গড়ল সরকার। রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েতের কার্যকাল শেষ হয়েছে কয়েক মাস আগে। নভেম্বরে পঞ্চায়েতের নির্বাচন করানোর পরিকল্পনাও রয়েছে সরকারের। কিন্তু এর আগে হঠাৎ এক নির্দেশ জারি করে পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলিকে মন্ত্রী বিধায়কদের দখলে নিয়ে এলো সরকার। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েতের জন্য তিনটি কমিটি গঠন করা হয়েছে। জেলা পরিষদের দায়িত্বে থাকবেন জেলার অভিভাবক মন্ত্রী, আঞ্চলিক পঞ্চায়েতে স্থানীয় বিধায়ক এবং গ্রাম পঞ্চায়েতে বিডিও। নির্বাচন না হওয়া অবধি এভাবেই চলবে পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলি। রাহুল গান্ধীর নির্দেশে তিন ঘন্টার মধ্যে খাদ্য সামগ্রী পৌঁছালো শিবিরে। রাহুল গান্ধী এবং শরণার্থীদের মধ্যে বার্তালাপের পর রাহুল গান্ধীর নির্দেশে তিন ঘন্টার মধ্যে কাছাড় মারকুলিনের ত্রাণ শিবিরে খাদ্য সামগ্রী পৌঁছে দিলেন ভূপেন বোরা। শরণার্থী শিবিরে দশ দিনের খাদ্য সামগ্রী পৌঁছে দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। প্রয়োজনে আমাকে ফোন করবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে তিন দিনের বরাক সফরে এসে নম্বর দিয়ে বানবাসীদের পাশে থাকার বার্তা দিলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা। প্রয়োজনে আমাকে ফোন করবেন। এক বানবাসীর হাত থেকে মোবাইল নিয়ে নিজের ব্যক্তিগত নম্বরটাই সেভ করে দিলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা। তিন দিনের বরাক সফরে সোমবারই শিলচর পৌঁছেন তিনি। প্রথমে তিনি যান দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবিরে। সেখানে এক বানবাসী তার সুখ দুঃখের কথা তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কাছে।
তা শুনে ওই বানবাসীর মোবাইল ফোনটা চেয়ে নেন তিনি। নিজের মোবাইল নম্বরটা সেভ করে দিয়ে বলেন, প্রয়োজনে আমাকে ফোন করবেন, আমি ব্যবস্থা নেব। তবে অহেতুক ফোন সকাল বিকাল গুড মর্নিং এবং গুড ইভিনিং মেসেজ পাঠাবেন না। শিবিরে বানবাসীদের কোনো অভাব অভিযোগ থাকলে আমাকে ফোন করবেন। তাছাড়া বন্যায় ঘরবাড়ির ক্ষয়ক্ষতি পূরণে বানবাসীদের আশ্বাস দেন তিনি। বিজ্ঞানসম্মতভাবে কৃত্রিম বন্যা থেকে শিলচর রক্ষায় তৎপর সরকার, বললেন বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা। এদিকে অসমে এসে পুকুর খনন করে বন্যামুক্ত করে দেখান, অমিত শাহকে বললেন গৌরব গগৈ। বিশাল বিশাল পুকুর খনন করে অসমকে বন্যামুক্ত করার স্বপ্ন দেখিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাই বন্যার সময় অসমে এসে বন্যামুক্ত অসমের স্লোগান কতটা সাকার হয়েছে সেটা দেখে দেওয়ার আহ্বান জানালেন সাংসদ গৌরব গগৈ। তাছাড়া রাহুল গান্ধী যদি অসমে এসে বন্যা দুর্গতদের খবর নিতে পারেন, তাহলে কেন্দ্রীয় মন্ত্রীরা কেন আসছেন না, এই প্রশ্ন তুলেছেন তিনি। বিরোধী বিধায়ক অখিল গগৈ প্রশ্ন তুলেছেন, বন্যা দুর্গতদের ত্রাণ সাহায্য নিয়ে গাইডলাইন মেনে সাহায্য দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তার। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এখনও জলে টুইটুম্বুর কাটিগড়া বানবাসীদের খোঁজ নিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। বিপদ সীমার নিচে নেমে গেছে বরাক নদীর জল, ফলে স্বাভাবিকভাবে উন্নত হয়েছে জেলার বিভিন্ন স্থানের বন্যা পরিস্থিতি। কিন্তু ব্যতিক্রম শুধু কাটিগড়া। এখনও কাটিগড়ার বিভিন্ন এলাকায় সাগর সাদৃশ্য পরিবেশ, আর এর জন্য দায়ী ভারত বাংলা সীমান্ত এলাকায় থাকা বিভিন্ন স্লুইস গেট। বানবাসীদের খোঁজ নিতে গিয়ে এমনটাই শুনলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিকে বন্যায় পূর্ব সোনাইয়ের চারটি গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি, পরপর তিনবারের বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্ব সোনাইয়ের বেশ কটি গ্রাম। বন্যার তাণ্ডবে ক্ষতিগ্রস্ত গ্রামগুলোর সিংহভাগ পরিবারই দরিদ্র এবং খেটে খাওয়া, কিন্তু বন্যার কবলে পড়ে সর্বস্ব খুইয়েছেন সাধারণ মানুষ। এমনকি বহু ঘর বন্যার জলের তোড়ে ভেঙে পড়েছে। এখন পর্যন্ত এসব পরিবারের লোকেরা ক্ষতিপূরণ পাননি। বানবাসী হয়ে সরকারি ত্রাণ পেলেও দুঃখ দুর্দশা দূর হয়নি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।